মাম্মা বানিয়েছে রাত্রেবেলায়।
এটা আগ তুলে রাখা হচ্ছে আমার ছেলের জন্য। কৃষের জন্মদিন ছিল, কালকে ছিল, তো আজকে আমরা অনেকগুলো গিফট কিনে এনেছি ওর স্কুলের ফ্রেন্ডসদের দেওয়ার জন্য। তো সেইগুলো এখন তোমাদের সাথে শেয়ার করি।
অত
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। তো এখন যে ভিডিওটা দেখাচ্ছি সেই দিনটা ছিল আমার ছেলে কৃষের জন্মদিনের ঠিক পরের দিন। কৃষের জন্মদিনটা এবছর আমরা দিনের দিন সেলিব্রেট করতে পারিনি। ওই দিনকে শুধু একটা কেক এনেছিলাম আর ওর পছন্দ মতো কয়েকটা খাবার কিনে এনেছিলাম, যেগুলো আপনাদেরকে আগের ভিডিওই দেখিয়েছি। কিন্তু সেই দিনকে আর আমরা যেভাবে করে থাকি ওই পাঁচ রকম রান্না করে পায়েস করে আশীর্বাদ করে সেটা আর করা হয়নি, কারণ ওই দিন আমারও শরীরটা খারাপ ছিল আর কৃষেরও খারাপ ছিল। আর ওই দিনটাও ছিল ভাইফোঁটার ঠিক পরদিন। যেহেতু ভাইফোঁটায় আগের দিন ঘুরে এসেছি, তাই পরের দিন আর ঠিক করেছিলাম বার্থডেটা সেলিব্রেশন না করে একদিন পর রবিবার করব। তো সেই কারণেই ঠিক করেছিলাম যে রবিবার সব রকম আয়োজন করব। আর আজকে ছিল শনিবার, আজকে বিকালবেলা বেরিয়েছিলাম কৃষের বন্ধুদের দেওয়ার জন্য কিছু গিফট আনতে। তো সেগুলোই এখন দুজনে মিলে প্যাকেট করছি। কৃষি প্যাকেট করছে, আমি শুধু বলে বলে দিচ্ছি কোন প্যাকেটে কতগুলো জিনিস যাবে। তো এখন পরপর সে কাজটাই আমরা করব। এখানে অনেক রকম জিনিস ও ওর পছন্দ মতো নিয়েছে।
আমি খুলে দিই, তুই একটা করেই দে।
হ্যাঁ, তুমি খাও, তুমি খাও।
হুম, দাঁড় করিয়ে রাখ একটা করে। হুম,
এই ড্যাশগুলো লাস্ট দেবো।
এগুলো ধরো একটা করে, এই এই জায়গাটায় রাখো, এইখানটায়।
কি করবো? হুম
নাও, দাও দাও, রাখো, না ওতে দিয়ে দাও একটা করে, ওখানে রাখো, দেখা যাচ্ছে।
হুম
ঠিক আছে, রাখো। একটা করে স্কেচ প্রত্যেকটাই, যেন একটাতে দুটো না পড়ে। লম্বা করে আস্তে আস্তে ঢোকা, আস্তে আস্তে, ছুঁড়ে না, ধীরে ধীরে রাখো, না হলে ফেটে যেতে পারে।
একটা দুটো করে।
হ্যাঁ, ছুঁড়ে রাখছো কেন? আস্তে করে নিচে হাত দিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি।
হ্যাঁ, এই ওটা ফুল কমপ্লিট। মানে এই কটা। হ্যাঁ,
এগুলো ধরো,
তো কম কম পড়বে না, কম
কম পড়বে না, সব বেশি আছে।
কম দুটো কম পড়বে গ্যারান্টি দিচ্ছি।
কম পড়বে কেন? তুই রেখে এসছিস? নিয়ে আয়।
আমি ভুলে গেছি আমি কোনটা খাবো। আমি এই আমি এই দুটো এসেছি, এই যে এই দিলাম, এই তিনটে কোথায়, এই এই দুটো দাবা রেখে আসছি।
ওই খাবি তুই? এইটা নে, যা তাহলে রেখে আয়।
আবার
এনে একটা এই রেখে আয় আর একটা সেই নিয়ে আয়। তো
বাচ্চাদের যদি এই সব কাজে হেল্প করতে বলা হয় ওদের কিন্তু ভীষণ ভালো লাগে। বিশেষ করে তো আমার ক্রিস এই সব কাজ করতে ভীষণ ভালোবাসে, তাই ক্রিসকে বলে বলে দিচ্ছি আর ও প্যাকেটগুলো ভরছে। তো এখন এই স্মাইলিগুলো দেওয়ার পালা। এরকম দুটো প্যাকেট এনেছি, তো সেগুলোই এখন খুলে নিচ্ছি। ক্রিস এলে পরপর প্যাকেট মধ্যে দিয়ে দেবে। তো ওগুলো ওর খুব পছন্দ হয়েছে, ওর কাছেও আছে এরকম, ও নিজেই এটা পছন্দ করেছে বন্ধুদের দেওয়ার জন্য। তো এখন ওইগুলো প্রত্যেকটা প্যাকেটে ভরে নেবে, তারপর এই যে মাজাগুলো আছে ওটা দিয়ে নেব। ক্যাডবেরিটা আজকে আর প্যাকেটের মধ্যে দিয়ে নিই, নরম হয়ে যাবে, ওটা ফ্রিজে রেখেছি, ওটা যেদিন সোমবার যাব সেদিনকে ওর মধ্যে দিয়ে দেবো। ক্রিসেদের স্কুলে এই রকম বার্থডে গিফট হিসাবে কিছু নিয়ে যাওয়া অ্যালাউ নেই, এগুলো আমি বাইরেই দেবো ওর যেসব ফ্রেন্ডসরা আছে তাদের কাছে। যখন স্কুল ছুটি হয়ে যাবে ও একে একে ওর বন্ধুদের হাতে এগুলো তুলে দেবে।
ক্রিসের বার্থডের জন্য গিফট প্যাক করছি, ওর বার্থডের জন্য হয়, বার্থডে গিফট দেবো সবাইকে, ওর কয়েকটা ফ্রেন্ডসকে, তার জন্য এখানে রেখেছি। এখানেও রয়েছে দু তিনটে। এর মধ্যে কি কি আছে একটা খুলে ক্রিস দেখিয়ে দাও তো। এইটা এইটা খোলো, এইটা খোলো।
কোনটা দেখলি, এর ভেতরে দেওয়া আছে এরকম একটা ইয়ে, সেম সেম দেওয়া নেই, হ্যাঁ
হুম, অনেক রকম বিভিন্ন, এখানে কোনো একটা ইরেজার আছে, হুম,
একটা কেক আছে, আর এই যে আমার একটা জিনিস,
পেন্সিল, ইরেজার, স্কেল,
মাজা, স্কেচ পেন, আর আর এই আছে, আর হ্যাঁ এটা হলো একটা পাঞ্চ, এইটা এরকম খুলে দিতে কানেক্ট থাকে, এই এরকম মারলে চলে যাবে।
ঠিক আছে। হুম হুম, একটা আমি মেরেই দেখিয়ে দিলাম, তাই তো।
আর
ছাড় না না,
অন্যদের দেবো, নিজের টাকা দিয়ে নিচ্ছি, লাগিয়ে নিতে হবে।
ঠিক আছে।
আজ রবিবার, অন্য রবিবারের থেকে আজকের রবিবারটা একটু স্পেশাল ছিল, কারণ আজকে করা হবে ক্রিসের জন্মদিনটা সেলিব্রেট। তার জন্য ক্রিসের পছন্দ মতো বাজার করে নিয়ে চলে এসেছি, এখন সেগুলোকে রান্না করার পালা। এদিকে চালতার চাটনি হয়ে গিয়েছে, সবজিগুলো ভেজে ফেলেছি, আর অন্যদিকে একটা হাঁড়িতে পায়েস বসিয়ে দিয়েছি।
আগে পায়েসটা তুলে নিচ্ছি, কারণ আমরা নুন ছাড়া পায়েসটা ওকে খাওয়াই। আর এখানে যে রূপোর বাটিটা দেখতে পাচ্ছেন, এইটা প্রতি বছর ক্রিসের জন্মদিনেই বের হয়। এই চামচ বাটি করে ক্রিসকে প্রতি বছর জন্মদিনে পায়েস খাওয়ানো হয়। অবশ্য এর আগে অন্য একটা রূপোর চামচ বাটিতে খাওয়ানো হতো, আর এই দুই বছর হলো এই বাটিটাই খাওয়াচ্ছি। কারণ এর আগে যে রূপোর চামচ বাটি আর গ্লাসটাই ওকে খাওয়াতাম, সেইটা তো বছর দুই আগে চোরে এসে আমাদের সেই বাড়ি থেকে চুরি করে নিয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে মাছের মাথা দিয়ে ডাল করা হয়ে গিয়েছে। আর এখন করছি চিকেন কষা। আজকে চিকেনটা কষাই রাখবো, এর মধ্যে জল দেবো না। এবার চাপা দিয়ে হালকা আঁচে হলেই হয়ে যাবে। তো এটা ততক্ষণ হতে থাকুক, বাকি রান্নাগুলো দেখিয়ে দিই। এদিকে চিংড়ি মাছের মালাইকারি করা হয়ে গিয়েছে। আর এখানে তোপসে মাছ, পমফ্রেট মাছ আর একটা ম্যারিনেট করে রেখেছি, তার সময় গরম গরম ভেজে নেব। আজকে আর রেসিপিগুলো দেখালাম না, অন্য আর একদিন রেসিপিগুলো নয় দেখিয়ে দেবো। চলুন ফাইনাল দেখিয়ে দিই ছেলের থালাটা কেমন সাজিয়েছি। তো প্রথমেই মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, আর এদিকে রয়েছে পমফ্রেট মাছ, তোপসে মাছের ফ্রাই, ক্রিসের পছন্দ কেএফসি স্টাইলের চিকেন ড্রামস্টিক। যাই হোক, এখন সব রেডি করা হয়ে গিয়েছে, এবারে আশীর্বাদের পালা।
ঠিক আছে,
ঠিক আছে একদম,
নীল
নীল জানতে হবে, নীলে কি আলো হবে?
এবার ঠিক আছে। না না ওই ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ
নে, নে দেবো। একটু ঘোলা ঘোলা আসছে।
ওই ধূপের জন্য।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ তন্নাম পূর্বকং।
প্রণাম কর না বাবু। ঠিক, চামচটা নিয়ে ধরো বাবা।
বাবা একবার ধরো,
বাবা চামচটা নিয়ে একবার
ওই ওরা দিয়ে যাবে সমস্যা, ধরো।
খাওয়াতে হবে, মুখটা এদিকে কর।
ঠিক আছে
ঠিক আছে,
হুম প্রায় খাই না।
নাও মা যাও।
ঠিক আছে, শুধু মুখে ঠেকা না, খাচ্ছিস কেন?
হ্যাঁ বেশি দিও না, অল্প একটু একটু দাও, ও খায় না তো।
একটু
আমার চলে যাও,
হুম
আর বাজাতে হবে না।
আর বাড়াতে হবে না, ছেড়ে দাও।
কোথায় রাখবো?
ওই তো প্লেট, সেই তো প্লেট ক্রিস, সেইটা প্লেট।
আমার কাছে দে, আমি তো ক্যাশিয়ার।
গন গন যত হবে গন গন গন
দে, এই এইটাই আবার খুলে তোকে দিয়ে দেবো লোকরা।
এ বাবু ওইটাই রেখে দে, ওইটাই
কি
ওই প্লেটে রেখে দিতে পারতিস।
দে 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 না ক্যাশিয়ার। টাকা জ্বলে
না না চলবে না,
দামি টাকা।
এটা চন্দনটা আনিনি, মানে খালি ভাবছি কি একটা দেবো, ফোঁটা দিইনি ফোঁটা দিইনি।
ঠিক আছে,
দেড় ফোঁটা ফাঁকা।
না আগে ফোঁটাটা দিয়ে দাও।
একটুখানি তোলো।
খালি ধরে থাক মুখে।
হ্যাঁ, ও খায় না, একটুখানি চেটে নে শুধু।
হুম হুম খাসনি।
ঠিক আছে নে।
ঠিক আছে, ডোকরাটা দাও।
আগে যদি জোড়া মাল হয়,
কি আছে?
জোড়া মাল হয় নাকি? জোড়া মানে কি বলতে চাইছিস? ছেঁড়া জিনিস দেবে এই ভাবছে নাকি?
হ্যাঁ,
যাও।
রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আমার ঠিক আছে।
ঠিক আছে। তুই কি হয়তো তোকে ভুটানের নোট দিচ্ছে নাকি?
মাছিটা একদম সরে নে এখান থেকে। না না, সেখানে পেলে আমি আনতে পারবো।
ফোঁটা দাও।
দুটো মাছি এসে জোগাড় হয়েছে রে।
ভাইয়ের কপালে দিলাম।
গড় করে নিচ্ছিস বাবু? না, তোমার এ করা আছে, এটা ঠিক করে দিতে হবে।
ও ওপরেই মারা, আবার চলে আসবে। ওর ওপরে মারলেই চলে আসবে।
মা মাল কোথায়? ও রে, এটা আবার দেখে নি। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এসছে।
পাকা থাকলে না মাছিটা বাইরে বার করতে
এগারোশো টাকা হয়ে গেল।
যাও।
দুটোকে দাও। কি হলো, তুই কি দেখে হাসছিস? আমাদের দুশো টাকার নোট নেই।
হুম
খুঁজে আনতে আসতে খুঁজে কম
খুচরো কম হচ্ছে, পরে
কই কি?
পুজো কত
দেবো।
আচ্ছা, কত কত দু টাকা করে?
পুজো কত? দু টাকা না এক টাকা?
দু টাকা এক টাকা চলে।
তুই খুচরো বলবি তো, তুই খুচরো বলছিস কেন?
না করো।
বাহ, ভালো করে। কোথায় গড় করলি কোথায়?
একবারে ভালো ভালো
এই তো।
চেপে পড়বো।
হ্যাঁ, ধরো। কোনটা ধরবি বল? এটা ধরবি?
হ্যাঁ
আর ওটা ধর, লেগ পিসটা ধর।
লেগ পিসটা ধর।
দাঁড়াতে হবে।
পাকাটা চাই তো আবার।
না, এটা ছবি নাও তো একটা।
হ্যাঁ, পাকার জন্য।
কি মামাও কামাতে যাচ্ছিল কিন্তু।
না, খেয়ে নে।
চল স্যার স্যার করি।
না, শুরু কর, খাওয়া শুরু কর তুই এবার।
তুই খা।
আজকে যেহেতু কৃষের দিন, তো আজকেও আবদার করেছিল মামাম সন্ধ্যাবেলায় আমি চিকেন তন্দুরি খাবো, তার জন্য আমি চিকেন ফ্রিজ থেকে বের করে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন সেটাই ফ্রাই করে দিচ্ছি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে।